সাধারণত আমি এরা আমার সাবজেক্ট না অবভিয়াসলি রাইট বা দিস টাইম কিছু কথা বলা লাগে যেহেতু আমি এই লাইনের স্টুডেন্ট আর প্রবাসী নিয়ে আমরা কাজ করে থাকি প্রবাসীদেরকে নিয়ে প্রবাসীদের বিষয়ে কথাবার্তা বলে থাকি একটা বিষয় আজকে অনন্ত জলিল আমার সাবজেক্ট বাংলাদেশের সবচেয়ে হাস্যখন নায়ক যিনি আপনার ভেরি আনডিগনিফাইড বা হিথিংসি ইজ ভেরি ডিগনিফাইড এবং গার্মেন্টস ব্যবসায়ী অনন্ত জলিল আজকে একটা বক্তব্য দিয়েছেন কঠোর বক্তব্য মানে সরকারকে নাড়িয়ে দেওয়ার মতো বক্তব্য এবং ইমোশনাল সেটা বক্তব্য দিয়েছে নিজেও জানে না সে আসলে কি বলেছে এই বক্তব্যে কেউ তাকে বলেছে বলে দিয়েছে এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই আপনাদের সামনে লেডিস অ্যান্ড গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন আজকে আমি কি বলি এখানে উনি রীতিমতো মানে ব্লাস্টেড আই মিন আউট অ্যাবাউট গভর্নমেন্ট

তার নামের আগে দিন নায়ক অনন্ত জলিল আর কারো আগে দিয়ে কিন্তু নায়ক নাই মিন তার আগে উনার নামের আগে আগ দিয়ে মানে পূর্বে উনি নায়ক অনন্ত জলিল ব্যবহার করে থাকেন সাধারণত উনি নায়ক সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো উনি নিজে জানে না যে উনি নায়ক নয় এটা হচ্ছে হাস্যকর ব্যাপার এবং এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সবচেয়ে হাস্যকর এবং আমি যদি বলি যে একজন মানুষ যার আপনার যে নিজেও জানে না যে তাকে নিয়ে মানুষ কতটা ট্রল করে আমি অনন্ত জরুরিকে নিয়ে ফাজরিফ কোনো আলোচনা কখনো কোথাও শুনে নাই এবং সে একজন নায়ক তার ড্যান্স দেখলে মৃত মানুষ ওঠে দৌড়ায় অভিনয় দেখলেও অথচ উনি একজন নায়ক এবং উনি নিজেকে সালমান খান থেকে শুরু করে পৃথিবীর অন্যতম যারা আছেন থম ক্রুজের সাথে সেদিন দেখলাম তার স্ত্রী তাকে আপনার এই মানে কম্পেয়ার করতেছেন এই জায়গাতে বসে আচ্ছা আসতে আসে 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 হিরো আলম আচ্ছা আমি আসছি আজকে কি বলেছে দেখেন বক্তব্য দেখেন তার বক্তব্য গুলা শুনেন শোনার পরে যেহেতু প্রবাসী নিয়ে কাজ করি এবং প্রবাসীদেরকে এখানে সুটো করা হয়েছে দেয়ার ফর আই এম হিয়ার টু টক এবার দ্যাট অ্যান্ড লেডিস অ্যান্ড জেন্টলম্যান তার ক্লিপটা বাজে তো সে বলছে লোন ফাইন আসে লোন দেওয়া হয় নাই বেতন কিভাবে দেবে সে চিন্তা করে পাচ্ছে না বক্তব্যটাতে আসছি আমি শুনলেন মনোযোগ তার বক্তব্য গুলো যারা জয়েন করলেন ওয়েলকাম টু দিস লাইভ লেডিস জেনমেন অ্যান্ড ডোট ফরগেট টু সাপোর্ট চ্যানেল ইউস বাংলা ভাই দেবে তার বক্তব্যগুলো শুনেন আপনি মানে তার দুঃসাহস এবং কথাবার্তার স্টাইল দেখলে বোঝা গার্মেন্টস ইন্ডাস্ট্রির যত সমস্যার মূল এই সরকার প্রিভিয়াস সরকার আছিল আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক বা ব্যাংকিং সেক্টরে লুটফাটের অন্যতম খাত গার্মেন্ট ইন্ডাস্ট্রি এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি হচ্ছে অন্যতম গার্মেন্টস করা হয় বাংলাদেশের মানুষের লোন ব্যাংকের টাকা আর মানুষ থেকে লোন নিয়ে সব কিছু করে আবার এলসি খুলে তাও লোন নিয়ে এই হলো গার্মেন্ট সেক্টর এবং বন্ধ হচ্ছে কেন বন্ধ হচ্ছে আমি এই প্রশ্নটাতে আসছি আসি আসতেছি এবং আমি আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো লাইভ ভিডিও অনন্ত জলিল দিনে দুপুরে রাষ্ট্রের সব মিডিয়ার সামনে কিভাবে মিথ্যাচার করে গেল কোনো আইডিয়া নাই রেমিটেন্স কাকে বলে

এবং যত ও আছেন তাদের কাছে আপনারা আমাদের জন্য কি করেছেন যারা 84% রেমিটেন্স আনে বাংলাদেশে তাদের জন্য আপনারা দেখুন কিভাবে করলো 84% রেমিটেন্স আনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেছে সে 84% टेक अ लुक मेक श्योर दैट গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অন্তত একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে দেখছেন সমস্যাটা কোন জায়গায় মনে আছে লোন পায় নাই বেতন দিতে পারে নাই বিকজ লোন পায় নাই মনে রাখবেন এই পয়েন্টগুলো মনে রাখবেন কিন্তু মনে রাখবেন আমি কিন্তু এই পয়েন্টের গুলার জন্যই এখানে আমার আশা লোন পায় নাই বলে বেতন দিতে পারে নাই তো কোয়েশ্চন ইজ তাহলে তার যে গার্মেন্টস এর যে পণ্য রপ্তানি করে সেই পণ্য রপ্তানির টাকাটা আসলে কোথায় এটা আমি দর্শক মানে প্রিয় লেডিস এন্ড জেনারম্যান আমি আস্কিং ইউ ইউ আই মিন আনসার

Ladies and gentlemen, What do you mean by je sell Where is the money? Where is the money? I don't know. You are the owner of this garment. You should know that. That where is this money come from or the seller is come from? You sell products, you earn money or remittance, therefore you have the money to pay pay your your, your employees. What are you talking about?

যেখানে যে ব্যাংকটা বর্তমানে সরকার নিয়ে নিয়েছে কোনো ট্রানজাকশন হচ্ছে না বর্তমানে যদিও ম্যানেজার বা তারা বলছেন যে টাকা যে কোনো সময় পাওয়া যাবে কালকে বাংলাদেশ ব্যাংকের একটা ইন্টারভিউ আছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা ইন্টারভিউ আছে লন্ডন ভিত্তিক আপনার এই একুশে টেলিভিশন একাত্তর টেলিভিশন দিবে তারা সেটাতে আমার প্রশ্ন আমি অলরেডি পাঠিয়েছি এবং সাংবাদিক বাই যিনি আছেন উনি জিজ্ঞেস করবেন এই প্রশ্নগুলা যে সত্যিকার অর্থেই সে বলছে দেখেন তার বেতন দিতে পারতেছে না একটা পৃথিবীর কোন দেশে আছে যে তার বেতন দেয় ব্যাংক থেকে লোন নিয়ে এস্টাবলিশড বিজনেস কোথায় পাবে একটা পাবে যে আপনি পণ্য বিক্রি করতেছেন বর্তমানে পণ্য বিক্রির যে টাকাটা এটা কি আসে নাই আপনি বলতে পেয়ে কিন্তু আমি টাকা পাই নাই আপনি একটা আপনি একজন বারো বছরের অধিক মানে কয়েক দশক ধরে আপনি বিজনেস করতেছেন তাহলে টাকাটা কোথায় আপনার আপনি যদি ব্যবসা করেন বা পণ্য বিক্রি করেন মানি

আপনি জানেন জিডিপি কাকে বলে রাইট মুড জিডিপির থার্টিন টু ফোরটিন পার্সেন্ট ডাইরেক্টলি কন্ট্রিবিউটেড বাই আর এম জি সেক্টর তাহলে দেশের অর্থনীতির বৃহৎ ইভেন ফিফটি পার্সেন্ট না অর্থাৎ দেশের অর্থনীতি কিভাবে দেশের অর্থনীতি শুধুমাত্র গার্মেন্ট ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করে না মিস্টার জল মূর্খ কোথাকার এবং আপনি দেখেন তারপরে বলছে কি তারপরে শুনেন তারপরে বক্তব্য গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে মুখটা চুপ থেকে কি করতেছে গার্মেন্টস গুলো আর গুলো বন্ধ করে চলে যাচ্ছে আচ্ছা গার্মেন্টস গুলো বন্ধ হচ্ছে কেন মুখ বুঝে বন্ধ করে যাচ্ছে কেন রাইট মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে আপনার যে বন্ধ হয়ে যাচ্ছে কেন এটা আমাকে বলেন আপনি বন্ধ হচ্ছে কেন বন্ধ হবে বন্ধ কেন হবে যেখানে মানে পোশাক রপ্তানি বেড়েছে গত এই এই বছর জানুয়ারির যে রিপোর্টটা

তাহলে আমরা কত পাচ্ছি মুঠ আমি আবার বলছি কত পাচ্ছি অর্থাৎ আমরা মাত্র ইসং গোয়িং টুড টুকনমি অন টপ অফিট মুট টাকা পাচারের এইটি ফাইভ পার্সেন্ট হয় গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক দিয়ে ব্যাংক হাত লুটপাট করা থেকে শুরু করে দেশকে বিপর্যস্ত করা থেকে অর্থনৈতিক হাতকে বিপর্যস্ত করার ক্ষেত্রে এই অনন্ত জলিল গ্যাং হচ্ছে নাম্বার ওয়ান কাল্পেশন কেমিনাল অফ কান্ট্রি জেনেল এবং বলে কি আপনার টিকেটের দাম কমেছে বলে আমি শুনে আপনাকে আসছি আমি আসিন নুদুল শাহ একটা পোস্ট দিয়েছেন এটা আমরা কথা বলছি কল কেন ইভাজন দিস সে কাকে কি শেখায় দেখেন আপনি সে আমাদেরকে এসে এখানে লেকচার দেয় অর্থাৎ জিডিপি থার্টিন তাহলে মোট জিডিপি অর্থাৎ ধরেন একশো ডলার যদি আমরা একশো ডলার যদি আমাদের দেশের অর্থনীতির আকার হয় আমি আমি বললাম তাহলে তেরো টাকা দেয় তারা তেরো ডলার মাত্র দেয় গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক টু দা একনমি এন্ড মোট যে আমরা যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যে আমরা যে মোট যে রেমিটেন্স আসে আপনার আর আমরা আর প্রবাসীরা কত টুয়েন্টি সিক্স মিলিয়ন ডলার হাউ মাচ উই স্পেন্ড ওর মানে এক্সপেন্স কতটুকু প্রবাসীদের টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি সিক্স বিলিয়ন ডলার অন্তে জিরো লেডিস অ্যান্ড জিরো অর্থাৎ মোট যে রিজার্ভ যেগুলো আমাদের আছে আপনারা বন্ধ এবং বলে রাখি দেখেন ইন্ডাস্ট্রি বন্ধের কারণ গুলা কি জানেন কারণ গুলা হলো লুটপাট যে ব্যাংক থেকে করে অর্থাৎ তারা প্রতি মাসে লোন নিয়ে বেতন দেয় প্রথমে লোন দিল নিয়ে ইন্ডাস্ট্রি করলো

একটা ডেঞ্জারাস কারবার একটা অর্থনীতির ক্র্যাক সৃষ্টি করা এবং এটাকে দুর্বল করে দেওয়া কারণ প্রতিদিন তারা লোন নিচ্ছে এবং তারা ঋণ খেলাপি হচ্ছে ঋণ তফসিল তারা করতে চাবার এই দুর্নীতিবাসরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি এই লুটপাটকারী চুর বাটপার রায় কিন্তু বাংলাদেশের টাকা পাচার যে ফিফটিন বিলিয়ন ডলার যে প্রতি বছর যে পাচার হয়েছে তাহলে মূল হতা কিন্তু অনন্ত জলিল গ্যাংরা তাকে জিজ্ঞেস করেন আপনি বেতন দিতে লোন লোন আনতে লোন নিতে হবে কেন ব্যাংক থেকে ওয়াই এটা এ প্রশ্ন জিজ্ঞেস করেন সে অন্য ব্যাংক মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ কেন বন্ধ হয়ে যাচ্ছে বর্তমান যে সরকার তারা এই সেক্টরের দুর্নীতি অপব্যবহার সব লুটপাট বন্ধ করেছেন এবং শুধু অবসরে ব্যাঙ্গের ছাতার ছাতার মতো মানে গজিয়ে ওঠা গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন লোন নিয়ে লুটপাট করে এই যে ব্যাঙ্কগুলো বর্তমানে দেউলি হয়ে গেছে সব টাকা তো এরা নিয়েছে এখন তো এরা দিচ্ছে না এখন বন্ধ তার টাকাটা যে নিল তারা এ টাকাটা কোথায় টাকা নিয়ে যে ব্যবসা করলো বিদেশের টাকা আপনার পণ্য রপ্তানি করলো ইদার হইতে পনেরো লাখ তারিখ করে নাই অর্থাৎ ব্যাংক থেকে লোন নিয়ে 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 এই কাজটা করছে এটা অর্থনৈতিক দীর্ঘমেয়াদী অর্থনীতির জন্য ভয়ঙ্কর অবস্থা যে কারণে বাংলাদেশের অর্থনীতি ওয়াজ অ্যাবাউট টু কলাপস আন্ডার লাস্ট গভর্নমেন্ট এবং এই জলিল রায় হলো তার মূল কালপ্রিট এবং এই জলিল রাই এটার জন্য সম্পূর্ণ দায়ী তার শুনুন তার বক্তব্য এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে এই শ্রমিক লেখা এই কথাটা একটু ভালো বলেছে যে কর্মসংস্থান ইয়াস লক্ষ লক্ষ মানে আমাদের বোনেরা মানে নারী শ্রমিকরা গার্মেন্ট শ্রমিকরা তার এই সেক্টরে কাজ করে ইয়াস এটা ইম্প্যাক্টেড হবে কিন্তু এর কারণে মানে আপনি যদি বর্তকে দিয়ে ব্যাংক লোন দিয়ে গার্মেন্টস বাঁচিয়ে রেখে এদেরকে আপনি কর্মসংস্থার ব্যবস্থা সৃষ্টি করে দিতেন দিতে হয় ইটস আ ডেঞ্জারাস মুভ বাই দ্য গভর্নমেন্ট একটা পর্যায়ে এটা কলাপস করবেই কারণ এটা ইস নট সাস্টেইনেবল দ্যাটস দ্য বটম লাইন লেডিজ এন্ড জেন্টলমেন টেক আ ওয়ান মোর লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে ওকে কিন্তু আপনারা কোন পদক্ষেপ না নিয়ে কি করতেছেন আপনারা গার্মেন্টস গুলো বন্ধ করে যার যার মতো চলে যাচ্ছেন অথবা আপনার গুলশান যারা যারা বলছে গুলশান বরানিতে বসে আছেন

এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকদের আমি বলবো নাম ধরে এতে ইনভেস্টিগেশন করা দরকার কোন কোন গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকের কত কত প্রকার কি কি সম্পদ আছে বিদেশে এবং এখানে বলি সলিড কিছু গার্মেন্টস মালিক অবশ্যই আছেন যারা বিদেশে রপ্তানি করে থাকেন সত্যিকার অর্থে যারা আপনার এই কাজগুলো করে থাকেন ইয়েস দেয়ার আর বাট ভাস্ট মেজরিটি ফটকা বাজ গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক এবং সে বলে আমাদের জন্য কি করেছেন মনে আছে করোনা সময় আটাত্তর হাজার কোটি টাকা এরা প্রণোদনা নিয়েছিল আমরা প্রবাসীরা আমরা ডাকাতি করা হয়েছে সেই সময় প্রবাসীদেরকে ব্যাংক আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কয় টাকা প্রবাসীরা পেয়েছিল এটা আমরা জানতে চাই এবং এই গার্মেন্টস এর মালিকরা সেভেন্টি আটাত্তর হাজার কোটি টাকা তারা বাংলাদেশের সরকার থেকে তারা নিয়েছিল আপনার তারা প্রিন্ট করে এই টাকাটা দিয়েছিল এই চুরদেরকে যারা বলছিল আমাদের অর্ডার আসতেছে না কিন্তু তাদের সত্যিকার অর্থেই অর্ডার কিন্তু কমে নাই সে সময় বন্ধ ছিল কিছুদিন পরে এটা কাভার হয়ে গেছে শুনুন তারপরে বাকিটা আমি অনন্ত দলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না বাংলাদেশে এই আর এম সেক্টর থাকতে হবে না হলে এই দেশ তলার মতন কোনো ব্যবস্থা নাই কোনো ধরনের ব্যবস্থা নাই আপনি যে আজকে চাল কিনবেন আমাদের দেশে যে চাল উৎপাদন হয় গম উৎপাদন হয় ডাল উৎপাদন হয় জলিল না থাকলে আপনি ভাত খাতে না মানে জলিল এমন একটা পর্যায়ে চলেছে অনন্ত জলিল মানে দেখেন আজকে তার চেহারাটা দেখেন তার চেহারা সে লোন পায় নাই অর্থাৎ বেতন দেওয়ার চেষ্টা করেছিল লোন দিয়ে এই যে এই যে এই যে কঠোর নীতি সরকারের যে কঠোর নীতির কারণে এখন টোয়েন্টি টু বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ আছে এতটুকু লুটপাট করার পরেও মানে এফ ডি আই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাংলাদেশে ওই পর্যায়ে আসতে না যেহেতু গভর্নমেন্ট এখন কোনো কিছু স্টেবল হয় নাই এরপরও আমরা শুধুমাত্র লোন দিয়েছেন বিদেশি যেগুলা লোন পেত বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন সংস্থা বা দেশ বাংলাদেশের কাছে মানে টাকা পেত এগুলো তারা পরিশোধ করতেছেন এবং সে আসছে লোন নিয়ে ব্যাংকগুলাকে আবারও দেউলিয়া করার জন্য অর্থাৎ আমার প্রশ্ন হলো তুমি তোমার শ্রমিকের বেতন দিতে পারো না তুমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি পরিচালনা করে লোন নিয়ে বেতন দিতে হয় হাউ লং ইউ ক্যান লাইক দ্যাট তাহলে আপনি কি করলেন আপনি কোটি টাকা লোন দিতেন বলছেন আপনি বেতন দিতেন আপনার কর্মচারীদেরকে তাহলে যে যে আপনি এক্সপোর্ট করলেন দ্য মানি জিজ্ঞেস করেন তাকে এখন এটা জিজ্ঞেস করার দরকার আছে দেখেন সে কিভাবে আসছে ক্ষুব্ধ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি তারা ছয় মাসের ভিতরে বন্ধ হয়ে যাচ্ছে কেন আসতেসে না মানে অর্ডার কি না আসতেসাখের দেন আমি আপনাদেরকে এখন দেখাই অর্ডার আসতেছে কিনা এটা আমি আপনাদেরকে দেখাতে চাই লেডিস এন্ড জেমন এর বাটপারিটা আমি আপনাদেরকে আজকে হাত মানে আমি দড়িয়ে দিই আপনাদেরকে কিভাবে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্লারিশিং রাইট নাও ফ্লারিশিং ডেসপাইট অফ হ্যাভিং অল অফ দিস প্রবলেম রাইট নাও ঠিক আছে দ্যাট আমি আপনাদেরকে এটা দেখানোর জন্যই মূলত আচ্ছা কোথায় গেল আমি আমি দেখাই মনোযোগ দিয়ে দেখেন তার বাটপারিটা দেখেন বাটপারিটা আমি একটু দেখাই আপনাদেরকে আচ্ছা কোথায় গেল বাংলাদেশ

যে দেখুন কিছু লেজিটিমিট কোয়েশ্চন দেখেন সে কিভাবে বলতেছে এইটি ফোর পার্সেন্ট নাকি ডাইরেক্টলি বাংলাদেশের আসে এইটি ফোর পার্সেন্ট আসে কত পার্সেন্ট যায় অর্থাৎ তারা যদি 48 এইট বিলিয়ন ডলার তারা আনে তারা এখানে খরচ করতেছে মিনিমাম হলো ফোরটি টু টু ফোর বিলিয়ন ডলার অন টপ অফ ইট টাকা পাচার এবং মানে আপনার ওভার ভয়েস আন্ডার ভয়েস এই দুইটা তো আছে অর্থাৎ ধরেন এক লক্ষ দুই মিলিয়ন ডলারের মালের জন্য এলসি করলো মিলিয়ন ডলারের ওয়ান মিলিয়ন মানে ডলার বাকিটা বিদেশে রেখে দিল এই বাটপাররা এসে লেকচার জাতিকে এবং আমরা এখানে বসে আছি এই সেক্টরের ফার্স্ট একজন মানুষ আমি চিন্তা করেন কত বড় বাটপার দিনে দুপুরে বললাম না জিডিপির পার্সেন্ট ড্রাইভলি নো সাউন্ড মিন বাই নো সাউন্ড আমার সাউন্ড ঠিক আছে কিনা জারম্যান ভাই আমেরিকা তো কি ওকে থ্যাংক ইউ সো মাচ সাউন্ড ঠিক আছে রাইট আমি আপনাদের শুনুন এই রিপোর্টটা আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আনলাম রক্তালি বেরেস গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা তো মনে করেছিলাম যেটা কমে যাবে অর্থাৎ কলাপস করতে পারে দেশের অস্থির অস্থিরতার জন্য বেরেসে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে সমান তালে বেরেসে বাংলাদেশের মানে আরএমজি সেক্টরের মানে ইম্পোর্ট এক্সপোর্টটা তাহলে এই সেক্টরের একজন গার্মেন্টস মালিক যদি বলে এসে আপনি যে বেতন দিতে পারে না লোন দেয় নাই তাকে তার হি ব্লাস্টেড व्हाই বিকজ হি গেট লোন Can you imagine this? Take a look at this one. বস্ত্র দপ্তরের হিসাব বিশ্লেষণ করে এই তথ্য জানিয়েছে বিজিএমএ চলতি বছর জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ প্রায় আশি কোটি ডলার যা গেল বছর ছিল চুয়ান্ন কোটি ডলার বাজারটিতে বাংলাদেশের অবস্থান তৃতীয় একই সময়ে একশো পঁয়তাল্লিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করে দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম দেশটির রপ্তানি বেড়েছে বিশ শতাংশ আপনি কল্পনা করতে পারেন হোয়াট এ গুড নিউজ এই সেক্টরের সব চুর বাট্পার গুলা দেশটাকে ডিম্মি করেছিল আর হাসিনার সময় কি হয়েছিল শেখ হাসিনার সময় লোন চাইছে লোন নিছে একশো কোটি টাকা বলছে তারা এখানে লুটপাট করে খেয়েছেন আর ব্যাংকগুলাকে তারা ধ্বংস করেছেন এই হলো অনন্ত জলিলের যে কারণে অনন্ত জলিলের অবস্থাটা আজকে বোঝাব একে চ্যালেঞ্জ করেন এ কত বড় লেখা লেখাপড়া করেছে মানে কি করেছেন জানি না তবে তার যে বিন্দু মাত্র নাই দিনে দুপুরে এসে মিথ্যা বলছে মানে মানে নাকি এটা হচ্ছে আশি ইংরেজির কথা বলতো তখন এটা এখন হিসেবে বলতেছে এখন এবং তারা কি পার আটাত্তর হাজার টাকা কোথায় সেই আটাত্তর হাজার কোটি টাকা তোমাদের নিয়েছিল কোথায় টাকাটা কে নিয়েছে কিভাবে নিল কোথায় খরচ করেছো তোমরা এটা আমরা জানতে চাই প্রবাসীরা একটা টাকা পায় নাই অথচ যে এই কোভিড থেকে শুরু করে যার কারণে দেশটা টিকে গেছে তার নাম হচ্ছে প্রবাসীরা এখন পর্যন্ত এত কিছুর পরেও লুটপাট দুর্বৃত্তায়নের পরে এই সেক্টরে যে দেশের যার জন্য যাদের কারণে দেশটা এখনো টিকে আছে তার নাম হচ্ছে আমাদের এক্সপেক্টেডস লেডিস অ্যান্ড জেনারেল আর এসে কীভাবে বক্তব্য দেয় এবং জাতিকে শিক্ষা দেয় এবং আমাদের মিডিয়া ও অতর্ব মিডিয়ার মানুষরা এখানে বসে বসে শুনছে তাদের ন্যূনতম কোনো স্ট্যাটিস্টিক্সের ধারণাই নাই

তাকে ধন্যবাদ দেই যে উনি যে এটাকে রিজেক্ট করেছেন এবং আমিও বলছি সে মিথ্যা বলছে এগুলো নিয়ে আমি পড়ালেখা প্রতিদিন এগুলো নিয়ে আমি আজকে বছর ধরে রিসার্চ করে এগুলো এগুলো খুঁজে বের করেছি এবং আমি এই প্রশ্নটা তুলেছিলাম প্রথমে ছয় বছর আগে যে বাংলাদেশের মুট যে আজকে যে রেমিটেন্সের প্রধান খাত কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি নয় প্রধান খাত হলো আমাদের প্রবাসীরা এটা আমি বলেছিলাম আমি তুলেছিলাম কারণ আমরা এই ক্ষেত্রে বলছিলাম যে প্লাস মাইনাস করার পরে যে হিসাব দ্বারায় সেক্ষেত্রে আমাদের মুট সেক্টরের অর্থাৎ এটার যে কন্ট্রিবিউশন সেটা ডাইরেক্টলি পিওর এবং জেনুইন যে কন্ট্রিবিউশন টু দা টু দা ন্যাশনাল কারেন্সি ও ন্যাশনাল রিজার্ভ এটা আসে প্রবাসীদের কাছ থেকে কিন্তু সে কি ধরনের মিথ্যাচার করে গেল আপনাদের সামনে আপনারা দেখলেন কি লেডিস এন জেনারেন এবং একচুয়াল মানুষের প্রতিবাদ করলো না যে সে আসলে কি বলছে আচ্ছা ভাই বিমান টিকিটের দাম কমেছে বলে আজকে আসিফ নজরুল বলেছেন বিমান টিকিটের অর্থাৎ ইটস ওপেন ফর এভরিওয়ান যে কেউ টিকিট কিনতে পারবে বিদেশের মতো এখন আর পাসপোর্ট নাম ডেট অফ বার্থ সারা নাম্বার সারা আপনি টিকিট বুক করতে পারবেন না সো ইট ইস সিগনিফিকেন্ট মুভ বাই দ্য গভর্নমেন্ট ফর উই ওয়ান্টেড এবং এটা উই ফট ফর ইট অল অফ ইউ নট অনলি মি অল অফ ইউ গাইস সো নাও ইস এ গুড নিউজ ফর আস এবং লেট সি হাউ ডু দে ইমপ্লিমেন্ট ইট বাট স্টিল বাংলাদেশ বিমান এবং আপনি যদি দেখেন এবং বিমানের যে এই যে এরার মতো দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাস প্রতিষ্ঠান এবং দুর্নীতিবাস আমলারা বাংলাদেশের কোনো সেক্টরে নাই বিমানের মতো এতরা ভয়াবহ দুর্নীতিবাস

ট্রান্সপারেন্সির ভিত্তিতে সব কিছু করতে হবে এখানে এই দুই নম্বর ইয়ার টিকিট এইজন দিবেন দিয়ে টিকিট ধরে রাখবেন তাদের কাছ থেকে কমিশন নেবেন অন্তত থেকে যুক্তরাষ্ট্রে আমরা যদি বসবাস করি এতে সেটা করতে পারবেন না পরিশেষে বলি গাজাতে আবারও শুরু হয়েছে প্যালেস্তানিদের উপর আক্রমণ এবং গণহত্যার মানে আবারও মানে গণহত্যা চালু হয়েছে তীব্র প্রতিবাদ জানাই কন্ডেম করে এই বিষয়টা এবং আমি আরব লিডার যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করার অনুরোধ জানালাম আজকের এই গাজাবাসীর দুঃখ দুর্দশার মূল কারণ হলো আরব লিডারশিপের ব্যর্থতা এবং তাদের তাদের যে তাদের এই যে আপার অপদার্থ লিডারশিপ যেগুলো আছে এই কারণেই আর হলে এত কিছু করার পরেও এটা হওয়ার কথা ছিল না তাদের মধ্যে আপনার যে সঠিক সঠিক নেতৃত্ব মুসলিম বিশ্বকে দেওয়ার সেটা অবশ্যই এখানে নাই লেডিস এন্ড জার্মেন আমি মনে করি বাংলাদেশ মানুষ যারা আছেন বাংলাদেশ বিষয়ে কনসারটিট করেন এই বিষয়টা দুঃখ লাগে সবার

আমি জানি যুক্তরাষ্ট্রের মানে এই মুহূর্তে ভূমিকা আছে আমরা মনে করছি আমার সমস্যার সমাধান হয়ে গেছে প্রফেসর ট্রাম্পের মানে বর্তমান পলিসি পলিসি এখন